নমস্কার, আদাব। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমাদের নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি। দেখেন আমাদের সারাদিনের কাজকর্ম, এবং আজকে একটু পূজাও আছে, পূজার ভিডিও, বিশ্বকর্মা পূজা যেহেতু, সব কিছু মিলিয়ে ভিডিওটা দেখতে থাকেন।
তো বাজার করে নিয়ে আসছে অঙ্কনের কাকা, বাজারে গেছিল। তো অঙ্কন দেখতেছে কি কি আনছে। মরিচ আনছো কে?
বন্ধু।
ওটার মধ্যে কি মাছ? মাছ বের করতে না, থাকতে দে।
না রে, বড় বড় মাছ আছে।
থাক।
তোমার অফিসে কেউ কি মাইক থাকে?
এই যে তেলাপিয়া মাছ।
এক সাধু।
তো এখানে আছে রুই মাছ আর এখানে আছে তেলাপিয়া মাছ। এগুলো আজকে মানে মাছের বাজার করছে। আর কালকে তো আমরা মুরগি আনছি, যার কারণে আর মুরগি আনা হয়নি। তো মাছগুলো এখন ভালো করে ধুয়ে নিব।
পরে রান্না করুম, সব সবজি নিয়ে বসে পড়ছি। আজকে কি কি রান্না করুম দেখো, যে মাছ আনছে, মাছ দিয়ে যে লাউ দিয়ে রান্না করুম, আর এই যে চিচিঙ্গা ভাজি করুম, আর এই যে কুমড়ির ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি করুম। তাহলে আমি একে একে সবজিগুলো কেটে নিই।
একবার উঁচু করে নিচে
এই যে আমার লাউ ডিশ ছুলে নিছি, আমি ধুয়ে নেবো, ধুয়ে না আবার কাটবো, ধুয়ে নিয়ে আহি। তো এই যে আমি অনেক চিচিঙ্গাটা ছুলে নিবেনছি। শিবচরণ
শিবচরণ নামটা ভালো লাগে না।
পুরো দেয়া বসছে, পুরো দেয়া
চিচিঙ্গা এইটু আর ছিঁড়া মাছটা এইটু, মানে আমাকে যেটা কইতে সুবিধা হয়।
আরেকটা এটা মেলা, এটাই থাকে।
এই যে চিচিঙ্গা কাইটে নেবেনছি।
অঙ্কনের বাবা যাবো অঙ্কনটি স্কুলে দিবার পরীক্ষা আর অঙ্কনের বাবার আজকে অফিস বন্ধ, আজকে বিশ্বকর্মা পূজা, স্কুলে দিয়ে অফিসে যাবো। বিকেলবেলায় আমাকে পূজা দেখবার নিয়ে যাবো, নিয়ে যাবে না?
যা মানে দেহ মানে
দেখে হয় পূজা শুরু হয়েছে নাকি, তাহলে আমাকে ফোন দিও, তাহলে আমরাও যাবো। মানে
পূজা তো শুরু হয়েছে।
পূজা শুরু হয়েছে, তাহলে আমরা রান্না বান্না করে আসি। এই যে স্কুলে যাবে অঙ্কনটি নিয়ে,
সেই খাওয়া হইব।
জায়গা 50 টাকাতে কি খাবি?
এই যে দুজন এই যে স্কুলে যাবেন, অঙ্কনের বাবা অঙ্কনের প্রথমবার নিয়ে যাবেন যে স্কুলে।
এটা প্রথম না দ্বিতীয়বার?
আজকে বরদাও পরীক্ষা দিয়ে আইবো।
ওই আজকে প্রথম না দ্বিতীয়বার, আর একবার গেছাল।
আরেকবার আরেকবার গেছিলাম নিয়ে।
হ্যাঁ, এটা দ্বিতীয়বার, কিন্তু ওটা মেলা বছর আগে।
ইয়ে বস
আজকে ওর বাবা যাবেন সেদিকে কত ফুর্তি স্কুলে, আমি গেলে এত ফুর্তি দেখায় না।
চলো।
তুমি তো প্রতিদিনই যাও।
আমি প্রতিদিন যাই দেখে আমি।
তুমি গেলে তো 1 টাকা খাও না, আজকে বাবার নগে জানছে, বাপে তো খাইবো, বুঝো না, খুশি থাকবো না আবার।
এই যে সব সবজি কাটা শেষ, এই যে এবার ছিঁড়া মাছ কেটে নিছি। এই যে চরচড়ির জন্য কুমড়ির ডাঁটার আলু, আর এই যে লাউটা একবারে কেটে না আমি ধুয়ে না করছি, খালি চরচড়ির আর ছিঁড়া মাছটা না আমি ধুয়ে নেবগা, তারপর রান্না করুম গা। সব সবজিটা আমার কাটা শেষ, ধুয়ে দিন রান্নাটা করতে পারুম। এই যে মাছ মাইখানে বেঁধেছে, সব মশলাটি গুঁড়া মশলা দিয়ে মাছটি ভেজে নেব। এই যে আমি এই পাশে চিচিঙ্গাটি করার মধ্যে দিয়ে দিছি, ভেজে নই, সব গুঁড়া মশলা দিয়ে দিয়ে দিছি।
বড় বড় না। তো আমি এখন ডিমগুলোও দিয়ে নিব। ডিমগুলোও দিয়ে নিছি, তো ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো আমার ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এই পাশে আমার মাছ ভাজিটি হয়ে গেছে, এগুলোও নামিয়ে নিব। তো তেল দিয়ে নিছি মাছ ভাজি করার জন্য, আর তেলটা গরম হয়ে গেছে, এখন সব মাছগুলো দিয়ে নিব। তো সবগুলো মাছ দিয়ে নিছি, আমি ভালো করে ভেজে নিব। তরকারি রান্না করার জন্য মাছগুলো নামিয়ে নিছি। এখন চচ্চড়ি রান্না করার জন্য ওই মাছগুলো ভেজে নিব। চচ্চড়ির জন্য মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। মাছ নামিয়ে নিছি। চচ্চড়ি রান্না করার জন্য কড়াই বসিয়ে নিছি। সব সবজি দিয়ে নিছি আর সব মশলাও দিয়ে নিছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার চচ্চড়ি রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
নামিয়ে নিছি। এই পাশে আবার কড়াই বসিয়ে নিছি তরকারি রান্না করার জন্য। সব সবজি দিয়ে নিছি আর মশলা দিয়ে নিছি, আর সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সবগুলো মাছও দিয়ে নিছি, আর একটু ভালো করে জাল দেওয়ার পর নামিয়ে ফেলবো। তো তরকারি হয়ে গেছে, নামিয়ে ফেলছি। তরকারিটা কেমন হয়েছে আপনারা জানাবেন।
আমরা দুপুরে খাইতে বসছি। আজকে খাবার আছে হইল চিচিঙ্গা ভাজি, আর এটা কি কয় লাউ দিয়া মাছের রসা, আর হইতেছে এখানে মাছের মাথা দিয়ে চচ্চড়ি আছে, কমলি শাক টাক, তারপরে আলু দিয়েছে।
তো মাছের চচ্চড়িটা শাক টাক দিয়ে রান্না করছে। কি কি আছে সবজি?
সবজি কিছুই না, খালি কুমলির ডাঁটা মানে আর আলু।
এত স্বাদ
সেই স্বাদ, এত স্বাদ,
সেই স্বাদ হয়েছে।
মনে হইতেছে অমৃত খাইতেছি, অমৃত। খুব স্বাদ হয়েছে চচ্চড়িটা, বিশেষ করে কুমড়ির ডাটা মাটা দিয়ে রাঁধছে, সব কিছু দিয়ে খুব টেস্ট হয়েছে।
আর আমার কাছে মনে হয়
আর ওই ওটা সিরোনাস না কি কয়,
আচ্ছা আমি যে কথা কই মাঝখান দিকে,
ও
এটা রুই মাছের মাথা দিয়ে চচ্চড়ি হয়েছে, তেলাপোয়া মাছের মাথাগুলো কি রয়ে গেছে?
আগে হ্যাঁ, আগে হ্যাঁ,
কয়টা? পাঁচটা। আমরা মানুষ পাঁচজন, তাহলে সরিষা আছে,
আমারে বাদে
হ্যাঁ আছে।
তাহলে সরিষা দিয়ে কালকে তেলাপোয়া মাছের মাথা দিয়ে সরিষা দিয়ে রান্না করবো।
ওই আছে হলো ঘরে চারজন, পাঁচজন।
বাবা গো, এই কথার কো না গো।
মানুষ তো ইলিশ মাছ দিয়ে খায়, আর তেলাপোয়া মাছ দিয়ে খেয়ে দেহ কিরকম হয়।
আমি কষ্ট করে রাতপুরে না আনছি, এটা আমার ক্রেডিট।
তো ন্যায় তরকারিটাও খুব স্বাদ হয়েছে, ন্যায়টাও খুব ভালো করছে মাছ দিয়া, সেই টেস্ট হয়েছে।
ব্যান নাগে মেলা খাবেন নাগে ন্যায়ের ক্রেডিটটা দিল বেশি। আমি জাতপুরে আনছি, এই ক্রেডিটটা একটু কম দিল, কারণ বর দি আর আমি তো ফেল নেই, তাই না বর দি? অনেকলা তুমি এই যে একদম ঠিক কথা, ব্যান নাগে মিশে খাবেন না ন্যায়ের ক্রেডিট বেশি,
আমরা মেয়ের বাড়ি নিয়ে দিই।
আর হইল
আমরা মেশির বাড়ির দিকে আমার ক্রেডিট নাই।
অঞ্জু এবং মিতা, এদের রান্নার হাত অতুলনীয়।
জি না, আমার রান্না ভালো না,
আপনাদের নিমন্ত্রণ রইল, আপনারা আসবেন, খাবেন, আপনারা রিভিউ দিবেন।
এসে একদিন খেয়ে দেখে যাবে।
আমরা তো রিভিউ দিই, আপনারা শুধু ভাবেন যে কেমন হয় না হয়। সবার নিমন্ত্রণ, সবাই আসবেন, খাওয়া দাওয়া করে আপনারা রিভিউ দিবেন যে আসলে ওরা কেমন রান্না করে।
আমি রান্না পারি না।
খাবার দাবার শেষ, রান্না বান্না অনেক ভালো হয়েছিল, খাইলাম। আমি সিরানাজ ভাজিটা খাই নাই, কারণ ডিম দিয়ে সিরানাজ ভাজি করছে এটা আমার ভালো লাগে না। আমি মাছের চচ্চড়ি আর লাউ দিয়ে মাছের তরকারি রান্না করছে সেটা খাইছি। তো লাউ দিয়ে মাছের তরকারিটা বেশি টেস্ট হয়েছে আজকে, অনেক সুন্দর খাবার দাবার হয়েছে। তো বিকেলবেলা কি করে আপনাদের দেখাবে, আমাদের সাথে থাকুন।
তো আমি এখন অফিসে যাচ্ছি। অফিসে আজকে বিশ্বকর্মা পূজা হবে, সেজন্য যে অফিসের সামনে গেট সাজাইছে, গেটটা একটু আপনাদের দেখে নিলাম। এই ভিতরে পূজার আয়োজন করছে। এই হইতেছে মন্দিরের প্যান্ডেল। ঠাকুর মশাই পূজা করতেছে, অনেক লোকজনও আসছে। হিন্দু সম্প্রদায়ের যারা তারা তারাই আসছে, আবার মুসলমান সম্প্রদায়ের লোকও আছে। সবাই মিলেমিশে এখানে এই পূজাটা আমরা সবাই উদযাপন করি। ফ্যাক্টরির মালিকের পক্ষ থেকে পূজা করতেছে। আর আমাদের অফিসে প্রতি বছরই বিশ্বকর্মা পূজা হয়, তো সবাই পরিবার সহ আসে। আমাদের আবার অঙ্কনের আজকে পরীক্ষা, সেই জন্য অঙ্কনকে নিয়ে আসতে পারি নাই। আর অঞ্জুও গেছে অঙ্কনের সাথে, আর মিতা আর অপু বাসায় আছে, ওরা আসে নাই, আমি একাই আসছি। ভাবলাম যে পূজাটা একটু আপনাদের মাঝে শেয়ার করি, ওই জন্য আর কি ফাঁকে ফাঁকে ভিডিও করে নিতেছি। তো আপনাদের কেমন লাগলো যে আমাদের ফ্যাক্টরির ভিতরের পূজা, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর সবাইকে বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা। বিশ্বকর্মা দেব যেন আমাদের সবাইকে কর্মঠ করে তোলেন এবং সৎভাবে থেকে যেন আমরা উপার্জন করে খেতে পারি, সেই আশীর্বাদ যেন প্রদান করেন আমাদের সকলকে। আমাদের যেন কারো উপরে নির্ভর করে না থাকতে হয়, যার যার স্থান থেকে সেই সেই যেন সৎভাবে কর্ম করে যেতে পারি। তো মন্দিরের একদিনের জন্য সাজানো হয়, তো একদিনে যতটুকু সম্ভব করছে, আমার কাছে ভালোই লাগে। কারণ কালকে আবার সকালেই এগুলা সব গুছিয়ে ফেলতে হবে, কারণ এখানে আবার গাড়ি রাখার পার্কিং আছে সামনে, যতটুকু জায়গা আছে এর মধ্যে একদিনে প্যান্ডেল করে এগুলো করা হয়।
তো এখন যারা যারা উপবাস আছে তারা অঞ্জলি দিবে, সেই জন্য প্রস্তুতি নিচ্ছে। তারপরে না, অঞ্জলি দিবে না, আগে ভোগ হবে তারপরে আর কি। এখানে আমার মিস্টেক হয়েছে, ভোগের জন্য আয়োজন করতেছে। ঠাকুর মশাই পুজো দিচ্ছে। ভিতরে অনেকগুলা ফুল, একদম টাটকা ফুল দিয়ে, বুলাগান্দা ফুল দিয়ে সাজাইছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে ডেকোরেশন। আর অনেক দূর থেকে ভিডিও করতেছি, এই জন্য হয়তো একটু বোঝা কম যাইতেছে। সামনে মহিলা মানুষ আছে তো, এই জন্য বেশি সামনে আর যাই নাই। মহিলাদের সামনে বসার ব্যবস্থা করা হয়েছে, পুরুষ মানুষ যারা আছে এরা পিছন সাইডে আছে। চারপাশে কেমন মানুষজন আছে আপনাদের একটু দেখে নিতেছি। সবারই আজকে প্রবেশ উন্মুক্ত, সবাই ঢুকতে পারবে, এই জন্য অনেক বাচ্চারাও আছে, সবাই বাচ্চাদের নিয়ে আসছে সাথে করে। আর পূজা শেষে এখানে সবাইকে প্রসাদ বিতরণ করা হয়, সবাইকে প্রসাদ দেওয়া হয়, যে যে আসে সবাইকে। এখানে কোনো ই নাই যে অফিসে চাকরি করলেই পাবে এমন না, সবাইকে। তো আবার সন্ধ্যার দিকে আমি, অঞ্জু, মিতা, অপু, অঙ্কন সবাই সন্ধ্যার দিকে দেখলাম কীর্তন হইতেছে, ভাবলাম একটু ঘুরে দেখে যাই, আপনাদেরও একটু দেখাই, এই জন্য আসলাম।